অনেক বিশ্বাস আর আস্থা নিয়ে আপনি ডেন্টাল চেয়ারে শুয়ে পড়েছেন দাঁতের চিকিৎসা নিতে। যিনি চিকিৎসা দিচ্ছেন তাকে আপনার বিশেষজ্ঞ চিকিৎসকই মনে হয়েছে, কিন্তু চিকিৎসা চলাকালীন সময়ে যখন জানলেন সেই চিকিৎসক মাত্র ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে, তখন আপনার অবস্থা কেমন হবে? কোথাও যেতেও পারছেন না, উঠতেও পারছেন না, কেননা তখন দাঁতের অর্ধেক কাজ হয়েছে মাত্র। এটি কোনো কাল্পনিক গল্প নয়, বাস্তবতা। তালাশের এবারের পর্ব ফাইভ পাশ ডেন্টিস্ট।
দাঁতের কাজ কতদিন ধরে করতেছেন?
সাড়ে ছয় বছর, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ছি।
ইনজেকশন দিছে আমার চেম্বার যে ডাক্তার ছিল শেখর।
মানে সুইটা যে পুশ করার পরে বিষয়টা উনি নিতে পারতেছে না। শেখরে বললাম যে আপনি একটু রাখেন, ওনার বোধহয় অনেক খারাপ লাগতেছে।
দুই হাজার একুশ সালে আমার বোন মারা গেছে, এখন আমি বিচার পেলাম না।
এই বাচ্চার দাঁত ফেলেছেন কেন আপনি?
দাঁতে হালকা গোড়া ছিল, এটা ফেলে দিছি।
ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বান্দুরা বাজার, এই বাজারের ইসামতি ডেন্টাল কেয়ার। আমরা সেখানে গিয়ে দেখতে পাই ডেন্টাল চেয়ারে বসিয়ে এক যুবক রোগীর দাঁতে ক্যাপ করেছেন। যিনি এই কাজটি করেছেন তার নাম মোহাম্মদ কাজী ইখলাস। পড়াশোনা করেছেন মাত্র পঞ্চম শ্রেণী পর্যন্ত, এরপরই পুরোদস্তুর ডেন্টিস্ট।
আপনি পড়াশোনা করেছেন কিসে?
আমি পড়াশোনা করি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ছি। এটা আমার কাজ হইতেছে ক্যাপ বানানো আর এনে পৌঁছায় দেওয়া, এটাই আমার কাজ।
কিন্তু আপনি যে ওখানে ওনার ক্যাপটা লাগালেন,
জি, ক্যাপটা লাগাইছি, এটা আমি এখন লাগাইছি। এটা আমার ভুল যে পেশেন্টের মুখে হাত দেওয়াটা, এটা আমার ভুল।
মেডিকেল টেকনোলজিস্ট নুরুজ্জামান খান এই ইসামতি ডেন্টালের মালিক। তিনি এই ডেন্টালের প্রধান চিকিৎসক। তালাশের ক্যামেরা দেখেই রোগীর চিকিৎসা করা বন্ধ করে দিলেন। এখানে নাকি একজন বিডিএস ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসা কার্যক্রম পরিচালিত হয়। সাইনবোর্ডে ঝুলছে ডাক্তার মোহাম্মদ সামিউল হাসান মিলারের নাম, কিন্তু উনি কি এখানে আদৌ আসেন?
মানে আপনি লাস্ট কবে আসছিলেন?
শাহানুর ইসলাম।
লাস্ট কবে আসছেন?
লাস্ট তো ভাই অনেকদিন আসা হয় নাই মনে হয়।
মানে কতদিন হতে পারে সেটা?
আহ, তাও তো অনেকদিন হবে মনে হয় ভাইয়া, মাঝখানে একবার যাওয়া হয়েছিল মনে হয়।
ডাক্তার সামিউলের সাথে কথা বলে বোঝা গেল তিনি এখানে অনিয়মিত। তার মানে বিডিএস ডাক্তারের অনুপস্থিতিতেই এখানে রোগীদের সার্জারি করে যাচ্ছেন টেকনোলজিস্ট নুরুজ্জামান খান ও ফাইভ পাস ইখলাস।
তালাশে দাঁতের অপচিকিৎসা নিয়ে প্রথম পর্ব প্রকাশের পর সারা দেশ থেকে আরও ভুয়া দাঁতের চিকিৎসক সম্পর্কিত তথ্য আসতে থাকে আমাদের কাছে। এবারে মানবিক বিভাগ থেকে মাধ্যমিকে পাশ করা একজন ডেন্টিস্টের সাথে পরিচয় হব আমরা।
সরকার ডেন্টাল কেয়ারের হাতুড়ে চিকিৎসক মোহাম্মদ শিপন নিজেকে ডেন্টিস্ট হিসেবে পরিচয় দিলেও স্বীকৃত কোনো প্রশিক্ষণ বা নিবন্ধন নেই তার। মাধ্যমিক পাশ করেছেন মানবিক বিভাগ থেকে। তারপর কিছুদিন এক ডাক্তারের সহকারী হিসেবে কাজ করেই বনে গেছেন দাঁতের ডাক্তার। তার প্রেসক্রিপশনে লেখা আইডিয়াল মেডিকেল ওয়েলফেয়ার সোসাইটি, যেটি দাঁতের চিকিৎসক হবার জন্য বৈধ কোনো ডিগ্রি নয়। শিপনের মুখোমুখি তালাশ।
ওয়েলফেয়ার সোসাইটি কি ডিপ্লোমা করতে পারে?
ঢাকা যাত্রা, হ্যাঁ ডিপ্লোমা আপনি যা দেখতে পারেন সবকিছুই আছে।
আচ্ছা, ওয়েলফেয়ার সোসাইটি তো ডিপ্লোমা করার জন্য অথরিটি না।
তাহলে কিভাবে আমি জানি না, তাহলে মালিক পক্ষ তাদেরকে জানেন, জানতে চান।
আপনি কয় বছরের ডিপ্লোমা করেছেন?
ওরা চার বছরেরটা, চার বছরেরটা যারা কাজ করে তারা দুই বছর শেষ করে ডেন্টাল, দুই বছরে করেছে।
আপনি দুই বছরের ডিপ্লোমা করে ডেন্টিস্ট হয়ে গেছেন।
আমি তো সব কাজ করি না, যেমন সার্জারি এক্সট্রাকশন গুলো ওগুলো করি না, না
আপনি কি কি পড়েছেন? সায়েন্স না আর্টস না কমার্স?
আর্টস
আর্টসে পড়ে আপনি ডেন্টিস্ট হলেন কিভাবে? কি নেই।
এতটুকু, আমার আর ভাইয়া কথা বলার নাই, শেষ
নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করতেই আর কথা বলতেই চাচ্ছেন না। শিশু হুসাইনের অপচিকিৎসা সম্পর্কে জানতে চাইলে শিপন বলেন, হুসাইন নাকি এই অবস্থায় তার কাছে এসেছে।
করে দিছি।
এই বাচ্চার দাঁত ফেলেছেন কেন আপনি?
যাতে হালকা গোড়া ছিল এটা ফেলে দিছি।
এই বাচ্চার দাঁত ফেলে দেওয়ার ফলে ওনার যে এই অবস্থা হলো।
এ না, এটা না, এটা হচ্ছে মামস, এমনই ফুলা নিয়ে আসছিল ওই।
পরক্ষণেই আবার নিজের কথা পাল্টে ফেললেন।
আচ্ছা, এই অবস্থায় থাকলে কি একটা শিশুর দাঁত ফেলা যায়?
না না, এটা এরকম ছিল, পরে হয়েছে, কিন্তু পরে হয়েছে, কিন্তু আগে এখন যেই সিচুয়েশনটা এটা কিন্তু আগে এরকম ছিল, হ্যাঁ এখন আরো বাড়ছে।
তাহলে আপনি বলতেছেন আগে হয়েছে এরকম। এমন ফুলা নিয়ে আসলে আপনি দাঁতের চিকিৎসা করেন কিভাবে?
আমি তো ওষুধ লিখে দিয়ে দিছি, আর একটু কোনা ছিল এটা ফেলে দিছি, কিন্তু তারপরে তার আমি কিছু করি নাই।
এক পর্যায়ে নিজের ভুল স্বীকার করে নিলেন শিপন।
হাতুড়ে দন্ত চিকিৎসক শিপনকে এতক্ষণে যে দাঁতের অপচিকিৎসা সম্পর্কে প্রশ্ন করা হলো, সেটি একটি দশ বছরের শিশুর সাথে ঘটেছে। শিশুটির নাম হুসাইন। হুসাইনের মায়ের অভিযোগ, কথিত এই চিকিৎসক শিপন তার ছেলেকে চিকিৎসার নামে অপচিকিৎসা করে মুখের ক্ষতি সাধন করেছে।
শিপনের কাছে চিকিৎসা নেবার পর শিশু হুসাইনের মুখের ঠিক এই অবস্থা হয়েছিল। দাঁতের ব্যথার চিকিৎসা করতে গিয়ে অপচিকিৎসার শিকার হয় সে। ময়মনসিংহ শহরের ইউনিল্যাব ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার নাহিদ হাসান সজীবের অধীনে হুসাইন এখন চিকিৎসাধীন।
তুলে, ওই ভণ্ড ডাক্তার তার দাঁত তুলে। দাঁত তোলার ফলে যেটা হয় যে একদম ডিভাস্টেটিং একটা ইনফেকশন, তার সারা মুখ একদম বাম পাশে ডান পাশে পুরাটাই ছড়ায় যায়। এটা ছড়ায় যাওয়ার দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে একটা ইনফেক্টেড কন্ডিশনে একটা সার্জারি করা হয়েছে, আর দ্বিতীয়ত এরা আসলে যে অপারেশনের সময় যে যন্ত্রগুলো ব্যবহার করতেছে, মানে যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করে, ছুরি কাঁচি যে ব্লেড যেগুলো ইউজ করে, এগুলো আনস্টেরাইল, এগুলো স্টেরালাইজ করার বা অটোক্লেভ করার কোনো ওয়ে এদের কাছে নেই।
হুসাইনের দাঁতে ব্যথা অনুভব হলে তার মা তাকে গাজীপুরের শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে গিয়ে এক দালালের খপ্পরে পড়ে তারা। সেই দালালই তাদেরকে নিয়ে যায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশের সরকার ডেন্টাল কেয়ারে।
সেই লোকটাকে যে বলেছে আপনাকে?
সে লোকটা ইমার্জেন্সির মধ্যে বসে ছিল, সে যে কি পদে কাজ করে এটা আমি তো জানি না স্যার, একদিন গেছি মাত্র।
সরকারি হাসপাতালে দালালের উপস্থিতির বিষয় জানতে চাই হাসপাতাল কর্তৃপক্ষের কাছে।
আসলে দালালদের সাথে আমাদের হসপিটালে কোনো চিকিৎসা কর্মকর্তা কর্মচারী আমার জানা মতে কেউ সম্পৃক্ত নাই। তারপরেও আমরা সবসময় দালালদেরকে প্রিভেনশন করার চেষ্টা করি।
সরকার ডেন্টাল কেয়ারে গেলে সেখানকার কথিত ডেন্টিস্ট মোহাম্মদ শিপন শিশু হোসাইনের দাঁত তুলে ফেলে। তারপরই হোসাইনের অবস্থার অবনতি হতে থাকে।
পরে আবার আমি ডাক্তারের কাছে গেছি, গেছি পরে হ্যাঁ আবার কইতেছে দাঁতের একটু কোনা ছিল, এটা ফালাই দিছি, ফালাই দিয়ে আবার ওষুধ লিখে দিছে। দেওয়ার পরে হে ওষুধ খাওয়াইছি, কিন্তু কোনো পরিবর্তন হয়েছে না।
শুধু সন্তানের শারীরিক ক্ষতি নয়, মিস শিলা এবং তার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন আর্থিকভাবে।
এখন আমি একটা হয়রানির মধ্যে আছি, আমার চাকরি আমি টিকাইতে পারতেছি না, না পারতেছি চাকরি টিকাইতাম, না পারতেছি বাচ্চাটা দেখশন করতাম, টাকা পয়সারও তো সমস্যা হয়। আমার মনে হয় এবার শাস্তি হওয়া উচিত, যেহেতু যে না বুঝে তারা যায় না বুঝে যদি একটা বাচ্চার ক্ষতি করে থাকে, তাহলে আমি মনে করি যে আমারও ছেলে যদি আরও আট দশটা বাচ্চা মুক্তি পায় তারা ভালো থাকে, আমি এটাই চাই।
দাঁতের অপচিকিৎসার ফলে মাত্র দশ বছর বয়সে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যায় হুসাইন।
এইখানে আমি যে জায়গাগুলোতে তার অ্যাবসেস মানে পুঁজ বের করছি, এই জায়গাগুলোতে ফিস্চুলা হয়ে যেতে পারে। তারপর দ্বিতীয়ত হতেছে কি, তার হচ্ছে নিচের চোয়ালে কিন্তু এই জায়গা থেকে আমাদের এটা যে ম্যান্ডিবল আমরা বলি, এখান থেকে কিন্তু ম্যান্ডিবল নেক্রোসিস পর্যন্ত হইতে পারে। এই বাচ্চা কিন্তু এখন সেটা কিন্তু হইতেছে সম্ভাবনা কিন্তু আছে।
হাতুড়ে এসব ডাক্তারের কাছে দাঁতের চিকিৎসা নিতে গিয়ে শুধু যে শারীরিক ও আর্থিক ক্ষতি হয়েছে তা কিন্তু নয়, মৃত্যুর উদাহরণও আছে। এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে ঢাকার দোহারে।
ঢাকা জেলার দোহার উপজেলার জয়পাড়া মার্কেটের দ্বিতীয় তলায় সবুজ ডেন্টাল কেয়ার। গত দু হাজার তেইশ সালের আঠারোই মার্চ এখানে দাঁতের চিকিৎসা নিতে গিয়ে মৃত্যু হয় পঞ্চাশ বছর বয়সী নাসিমা বেগমের। তার বাড়ি উপজেলার কার্তিকপুর গ্রামে।
তাহলে আমার জবাব ছেড়মে দিয়ে আসল বাবা, আমার কলজা ভাইটা যা, মনে হইলো কলজা ভাইটা যা। কান্দতে কান্দতে আমার চোখের পানিও হুকিয়ে গেছে।
আর কি কম বাবা তক্কস আমি।
নিহত নাসিমা বেগমের দেখভাল করতেন তার ছেলের বউ সুমি আক্তার। শাশুড়ি দাঁতের ব্যথা অনুভব করলে সবুজ ডেন্টাল কেয়ারে চিকিৎসা নিতে যায় সুমি আক্তার, যেখানে যাবার পর টেকনোলজিস্ট শেখর রায় চিকিৎসা শুরু করে।
পরে বলল যে আপনি কি করবেন, দাঁত কি উঠাইবেন না রাখবেন? পরে আমি বলছি যে দাঁতটা তো উঠানো তো মানে মুরব্বী মানুষ অনেক কষ্টকর, যদি রাখা যায় তাহলে আপনি রাখবেন। শেখর রায় আবার শোয়াইছে, তাহলে আমি দাঁতটা রাখার ব্যবস্থা করি। সাড়ে তিন হাজার টাকা আমাদের মধ্যে ডিল হইলো। এমনিতে যায় দেখি কি ওনারে মানে পুশ করে সারছি, ইনজেকশন পুশ করছি,
চিকিৎসার এক পর্যায়ে রোগীর দাঁতের গোড়ায় ইনজেকশন পুশ করে টেকনোলজিস্ট শেখর রায়। তার কিছুক্ষণ পরেই রোগীর অবস্থার অবনতি হয়।
মানে সুইটা যে পুশ করার পরে বিষয়টা উনি নিতে পারতেছে না। ওনার আমি সুস্থ মানুষ নিয়ে আসছি, তো ওনারে এইভাবে মানে একটা সুই দেওয়ার পরে ওনার অবস্থা এরকম হয়ে গেছে, আপনারা আমার একটু হেল্প করেন। কিন্তু করোনার সময় দেখে ভয়ে কেউ ধরে নাই।
পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানেই নাসিমা বেগমের মৃত্যু হয়।
তো আমি ওখানে আর দেরি করি না, আমি দুই মিনিট, যে এখানে তো ওনার তো সমস্যা অন্যরকম হয়ে যাইতেছে, এখানে আমি শেখরের সাথে কথা বলে সময় নষ্ট করলে তো আমার লস। তারপরে জরুরি বিভাগে নেওয়ার পরে আর ওনারা যে ইসিজি করছে, এটি করছে, ওখানে আর কি ওনারে মৃত ঘোষণা করছে।
এই ঘটনায় নাসিমা বেগমের ভাই জসিম খান বাদী হয়ে দোহার থানায় মামলা করেন।
সরকারি মেডিকেলে যা বললাম কি তা আমার বোনেরা মারলো কেরা, দাঁতের ডাক্তার মারছে ইঞ্জেকশন দিয়ে। পরে আমি মনে করেন মামলা দিলাম। দুই হাজার একুশ সালে আমার বোন মারা গেছে, এখন আমি বিচার পাইলাম না।
ভুল চিকিৎসা আর ভুয়া চিকিৎসা দুটি ভিন্ন বিষয়। বিশ্বের অনেক উন্নত দেশেও চিকিৎসকের ভুলের কারণে রোগীর মৃত্যু কিংবা রোগীর অবস্থার অবনতি ঘটে। কিন্তু তাই বলে যার চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে ন্যূনতম কোনো প্রাথমিক জ্ঞান নেই সে হয়ে গেল চিকিৎসক, সাইনবোর্ড দিয়ে শুরু করলো চিকিৎসকের মতো মহান পেশা। এর দায় কার?
দোহারের জয়পাড়াতে অবস্থিত সবুজ ডেন্টাল কেয়ারের পরিচালক সাইফুদ্দিন আহমেদ সবুজ। এটা তাদের পারিবারিক ব্যবসা। তার বাবাও এই একই কাজ করত। বাবার পর ছেলে সবুজ এখন প্রতিষ্ঠানের হাল ধরেছেন। নিজের কোনো ডাক্তারি ডিগ্রি নেই, নেই কোনো প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ, তবুও সবুজ একজন চিকিৎসক। নিয়মিত করেন দাঁতের চিকিৎসা।
আমার দাঁতে এরকম ব্যথা ছিল, আমি কিছু খাইতে পারতাম না। জয়পাড়া গেছি, পরে সবুজ রে বলছিলাম যে দাঁতটা রাখা যায় কিনা। পরে সবুজ বলছে যে না, এই দাঁত তো একবারে নিচ পর্যন্ত চলে গেছে, দাঁত আপনি রাখতে পারবেন না, দাঁত আপনি তুলতে হইব। তো সবুজ আমারে ওই দিনই মানে দাঁত তুলে দিছে, একটা এক্সরে করে তারপরে দাঁতটা তুলে দিছিল।
আমরা জানতে পারি অপচিকিৎসা করে রোগী মেরে ফেলায় অভিযুক্ত টেকনোলজিস্ট শেখর রায় এখনও সবুজ ডেন্টাল কেয়ারে রোগী দেখেন। এবার সবুজ ডেন্টাল কেয়ারে যাওয়া যাক। সেখানে গিয়ে অভিযুক্ত টেকনোলজিস্ট শেখর রায়কে পাওয়া গেল না, কিন্তু সে যে এখানে চিকিৎসা দেয় তার প্রমাণ পাওয়া গেল প্রেসক্রিপশনে।
তালাশের ক্যামেরার মুখোমুখি সবুজ জানতে চাই টেকনোলজিস্ট দিয়ে চিকিৎসা করিয়ে রোগী মেরে ফেলার অভিযোগ সম্পর্কে।
তারা বলতেছে যে আমার এখানে নাকি একটা পেশেন্টের মৃত্যু হয়েছে। তো আমি তো ওটা কিছু জানি নাই। পরে আমি সিসি ফুটেজ চেক আপ করে দেখলাম যে পেশেন্টের এখানে মৃত্যু হয় নাই, পেশেন্টের মৃত্যু হয়েছে হসপিটাল সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে, কিন্তু এই মৃত্যুটা আমার এখানে ফাঁসানো হয়েছে।
আচ্ছা,
ওনাকে তো দাঁত তোলা হয় নাই যে, বা এখানে সে অসুস্থ কোনো সিমটম আমরা দেখতে পারিনি। সে যেইভাবে আসছে হেঁটে সেইভাবে সে হেঁটে বের হয়ে গেছে।
কে ইনজেকশন দিয়েছিল বলতেছে?
ইনজেকশন দিছে আমার চেম্বার যে ডাক্তার ছিল শেখর।
শেখর রায়ের সাথে ফোনে কথা হলো, তিনি জানান আইনজীবীর পরামর্শ ছাড়াই এ বিষয়ে তিনি কোনো বক্তব্য দেবেন না।
একদিকে নিহতের পরিবার বিচারের অপেক্ষায়, অন্যদিকে অভিযুক্ত টেকনোলজিস্ট শেখর রায় বহাল তবিয়তে। চলছে চেম্বার ও বিনা নিবন্ধনে ডাক্তারি। অবশ্য এ কথা স্বীকার করতেই হয় যে বেশিরভাগ রোগীর সচেতনতার বড্ড অভাব রয়েছে। এরা সংঘবদ্ধ, এরা সংখ্যাগরিষ্ঠ। চার মিনিট পর ফিরছি। অনুসন্ধানে জানা যায়, diploma in medical technology dental ছাড়াও আরও বেশ কিছু বিষয়ের উপর ডিপ্লোমা কোর্স রয়েছে, যেমন ল্যাবরেটরি, ফার্মেসি, রেডিওলজি ইত্যাদি। কিন্তু এরা কেউই প্রেসক্রিপশন লিখতে বা ডাক্তারি পেশায় আসতে চায় না। শুধুমাত্র ডেন্টাল টেকনোলজিস্টদেরই এক্ষেত্রে আগ্রহ অনেক বেশি দেখা যায়।
রাজধানীর গেন্ডারিয়ার বাসিন্দা ব্যাংক কর্মকর্তা মাওলা একদিন হঠাৎ প্রচণ্ড দাঁতের ব্যথা অনুভব হওয়ায় গেন্ডারিয়ার খান ডেন্টালে যান তিনি। সেখানকার টেকনোলজিস্ট মহসিন খান তার দাঁতের চিকিৎসা করে।
তখন তো আমার ব্যথা এতই অবস্থা, আমাকে যা বলে তাই আমি রাজি, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমাকে বলছে যে আপনার দাঁত তিনটে সমস্যা হয়েছে, তাই আমি বলছি আপনি একটা কাজ করেন, বলে না করলে মিনিমাম দুইটাই করতে হবে। তখন সেইখানে আমাকে বলছে যে আমার প্রবলেম দুইটা, তো দাঁতে এক্স রে করাইছি, এক্স রে করালে অ্যাকচুয়ালি কোনো সমস্যা ছিল না। তারপরে ডাক্তার দেখাইলাম, বলেছে না দাঁতে ওই চোয়ালের উপরে একটু ইনফেকশন হয়েছিল, জাস্ট ইনফেকশনটা বের করে দিলে হয়ে যেত, কিন্তু সে আমার দুইটা দাঁতে কেটে ফেলাইছে।
চিকিৎসা নেবার পর গোলাম মাওলা বুঝতে পারেন যে মহসিন খান তাকে চিকিৎসার নামে অপচিকিৎসা করেছেন।
আমি তো এই দাঁতে এখন কিছুই করতে পারি না, আমার তো প্রায় দেড় মাস যাবত এই ডাক্তারের কাছে আমি এটা ট্রিটমেন্ট চালাচ্ছি এখন, এবং আমার একটা আর্থিক ক্ষতি হলো, পার্মানেন্ট ক্ষতি হয়ে গেল।
টেকনোলজিস্ট মহসিন খানের কাছে দাঁতের চিকিৎসা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন আরেকজন নারী কথা বলতে চান, কিন্তু নিরাপত্তার স্বার্থে পরিচয় প্রকাশ করতে চান না।
তো উনি বল উনি বলতেছে যে আপনার ক্যাব ছাড়া আর কোনো অপশন নাই। ভাই আপনি আমার শুধু ব্যথাটা কমান, ক্যাব করতে হলে পঞ্চাশ হাজার টাকা আমি আমার সম্ভব না এখন, তাহলে আপনি আমি আর চিকিৎসা আপনাদের করাবো না, আপনি আমার টাকাটা ব্যাক দিয়ে দেন। তখন সে ওই ভালো ব্যবহারের চেয়ে খারাপ ব্যবহারে চলে আসলো, টাকা দিব মানে কিসের টাকা?
তার মানে আপনি কি এখন কি মনে করছেন আপনি প্রতারিত হয়েছেন বা?
হ্যাঁ অবশ্যই প্রতারিত, আমাদের তাদের সমস্যাই ছিল না।
রোগীদের অভিযোগ নিয়ে টেকনোলজিস্ট মহসিন খানের কাছে তালাশ।
এই পেশেন্টের কথা বলি, আপনি কি ওনার কাছে চিকিৎসা নিয়ে প্রতারিত হয়েছেন?
আমার একটা দাঁত এক্সট্রা নষ্ট হয়ে গেল না,
না, এটা উনি যদি বলে আমি তার প্রমাণ করবো। আমি আমার এক্সরে আছে, ওনার এক্সরে করছি, এক্সরে আমার আছে, আর উনি যদি আমার বলে আমি এর ক্ষতিপূরণ দেবো। এ দাঁতটা আবার গোড়া ইনফেকশন আছে হালকা।
এরকম ক্যাবের তো সব কটা দাঁতই দেখতেছি
নে নেভার নেভার যে না, এটা সবগুলো না, এটা আর এগুলো দেখেন তো আছে কিনা, এগুলো আছে, এটা সাদা দেখেন ভালো করে দেখেন, সবগুলো দাঁত বলছেন আপনি।
নিচেরটা না, উপরগুলো দেখেন।
ভাই ভাই আপনি আমার লাগে হ্যাঁ।
আমি আমি বলি, আমি বিষয় আমি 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 একটু মনে করাই দিই, আপনার আপনার মনে আছে না?
বিডিএস চিকিৎসকের কমতি, কম টাকায় চিকিৎসা, এসব যুক্তি দিয়ে কি যে কেউ ডাক্তার হতে পারে? ডাক্তারি করতে গেলে কি পূর্ণাঙ্গ ডাক্তারি পড়াশোনা করতে হবে না?
দাঁতের অপচিকিৎসা নিয়ে তালাশের প্রথম পর্ব প্রচারিত হবার পর ডেন্টাল টেকনোলজিস্টের সংগঠন বাংলাদেশ ডেন্টাল পরিষদ ও বিএসসি ডেন্টাল অ্যাসোসিয়েশন থেকে তালাশের কাছ থেকে দুটি প্রতিবাদ লিপি পাঠানো হয়। ডিপ্লোমা টেকনোলজিস্টদের কোয়াক হিসেবে আখ্যায়িত করার বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছে তারা। সেখানে তারা উল্লেখ করেছেন, স্বাস্থ্য অধিদপ্তর ডেন্টাল ডিপ্লোমাধারীদের দশটি কাজের আওতা নির্ধারণ করে চিঠি জারি করে। সেই চিঠি বাস্তবায়ন না হওয়ায় হাইকোর্টে যান তারা। হাইকোর্ট ডেন্টাল ডিপ্লোমা টেকনোলজিস্টদের পক্ষে রায় দেয়। তার বিপরীতে বিএমডিসি আপিল করে। প্রতিবাদ লিপিগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এ বিষয়ে আরও বিস্তারিত জানতে প্রতিবাদকারী সংগঠনের একাধিক নেতার সাথে যোগাযোগ করি আমরা। বিষয়টি নিয়ে ক্যামেরায় তাদের বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করা হয়, কিন্তু একাধিকবার কথা দিয়েও কথা রাখেননি বাংলাদেশ ডেন্টাল পরিষদের নেতারা।
কিন্তু আরো যে বিরাট একটা অংশ আছে পড়াশোনা নাই, কোনো ধরনের কোয়ালিটি মেনটেন করে না, এরা নিয়োগ করতে না। ডিপ্লোমা শব্দটা এন ইয়া করাটা বা ডিপ্লোমা পুরা স্বীকৃত একটা কোর্সকে ইয়া করে না।
আপনারা যে প্রতিবাদ দিয়েছেন সেটা কি আপনারা উইথড্র করতে চান?
এটাই তো মিটিং এর সিদ্ধান্ত, মিটিং এ আগে আলোচনা করে নি।
আমরা দুপক্ষেরই বক্তব্য চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম বিস্তারিত, কিন্তু ডিপ্লোমাধারী নেতারা কথা বলতে রাজি না হওয়ায় বিডিএস এর পক্ষেই কথা শুনতে হলো একরকম বাধ্য হয়েই।
ট্রিটমেন্ট দিতে পারবে এই ব্যাপারে এই স্বাস্থ্য অধিদপ্তরও কোনো নোটিশ আসলে জারি করে নাই, বিএমডিসিও করে নাই, এটা কিন্তু আদালতও করে নাই। তারা আইনগতভাবে বলছে যে বন্ধ করার জন্য বলে নাই, কিন্তু কোর্ট তো এটাও বলে নাই যে আপনি প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন, বিএমডিসিকে পাশ কাটিয়ে আপনি প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন। আপনাকে অবশ্যই আগে বিএমডিসি নিবন্ধন নিতে হবে।
ডেন্টাল টেকনোলজিস্ট, এটা বুঝতে পারতেছেন, পদবিটা হলো টেকনোলজিস্ট। এই টাইপটা, এই পদবিগুলোকে তৈরি করা হয়েছে আসলে ডেন্টাল সার্জন যারা আছেন তাদের যে কর্মকাণ্ড যেগুলো আছে এই কাজগুলোর সাথে সহযোগী হিসাবে তারা কাজ করবেন।
সহকারী কোর্সগুলি কমপ্লিট করে একজন চিকিৎসক সাজতে চায়, এটা আমাদের জাতির জন্য একটা লজ্জাস্কর ঘটনা।
মহামান্য আদালত যেটা নির্দেশনা দিতে পারবেন, দুরকম নির্দেশনা হতে পারে। একটা হলো যে তারা প্র্যাকটিস করতে পারবেন, অথবা আরেকটা হলো একটা ওনারা প্র্যাকটিস করতে পারবেন না। তো আমাদের হাতে দুইটার একটাও নেই। পারবেন যেটা আছে এটাও নাই, পারবেন না যেহেতু এটাও নেই। সুতরাং পারবেন না যেহেতু আদালতে বিচারাধীন, এই কথা বলার মতো অবস্থান আসলে স্বাস্থ্য অধিদপ্তর নেই।
এবং পৃথিবীর কোনো দেশে এমন নজির নাই যে তারা আন্দোলনের মাধ্যমে বা আদালতের রায়ের মাধ্যমে ডাক্তার হয়। ডাক্তার হওয়ার একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে।
আদালতের রায় ও ডিপ্লোমা টেকনোলজিস্টের রেজিস্ট্রেশনের বিষয়ে বিএমডিসি কি বলছে?
আমাদের যে আইনটা আছে, অ্যাক্ট আছে দুই হাজার এক, অ্যাক্টের আপনি পরিবর্তন করতে হবে ওই রায়কে ইমপ্লিমেন্ট করতে গেলে। তাহলে পরিবর্তনটা কে করবে? পরিবর্তনটা করবে সংসদ।
আমরা কখনো মন্তব্য করি না, আমাদের কাজ শুধু ঘটনার ভেতরে প্রবেশ করে এবং সেটাকে আপনাদের সামনে তুলে ধরা। ভালো মন্দ বিবেচনা করার দায়িত্ব আপনাদের। কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, কিন্তু আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের দাঁতের মর্যাদা দিয়ে হলেও যেখানে সঠিক চিকিৎসা হয় সেখানে যাবেন। এবার যেতে হবে। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।